ছত্রিশ দিন আন্দোলনে চলমান যুদ্ধে আহত নিহত সমস্ত চালকদের তালিকা প্রকাশ করা এবং তাদের পরিবারকে রাষ্ট্রীয় সহযোগিতার আওতায় আনা, এটা তো আমার দাবি। এটা যা আমার দাবি এটা না, কিন্তু গোটা দেশবাসীর দাবি। আর এখানে যেন যারা প্রচার মাধ্যম আছেন, গণমাধ্যম, আপনারাও তো এই দেশের মানুষ, আপনারা কি আমাদের এই দাবির সাথে একমত না? আপনারাও একমত। আমাদের দুই নম্বর দাবি, যুক্তরাষ্ট্রের শ্রমনীতির আদলে বাংলাদেশের রিক্সা শ্রমিকদেরকে এক নম্বরে রেখে শ্রমিকদের তালিকা ঘোষণা করতে হবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিন নম্বর দাবি, আমাদের স্বাস্থ্যসেবা, ছেলে মেয়েদের লেখাপড়া এবং আমাদের বাসস্থানের ব্যবস্থা করতে হবে। চার নম্বর দাবি, বয়স্কদের দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। পাঁচ নম্বর দাবি, এ সেক্টর এ সেক্টরে অনুপ্রবেশ বন্ধ করতে হবে এবং কর্মের সময়সীমা নির্ধারণ করতে হবে। আমাদের সাত নম্বর দাবি, ছয় নম্বর দাবি, ট্রাফিক দ্বারা শারীরিক নির্যাতন, মার্কেট কিংবা দারোয়ান দ্বারা খারাপ আচরণ বন্ধ করতে হবে। আমাদের সাত নম্বর দাবি, প্রত্যেক মোড়ে মোড়ে পাঁচটি রিক্সার পার্কিং করতে হবে এবং আমাদের জন্য বিশ্রামগার তৈরি করতে হবে। আমাদের আট নম্বর দাবি, আমাদের দাবিগুলো পূরণ না হলে অটো রিক্সা যদি চলে তাহলে রিক্সা চালক দ্বারা পরিচালনা করতে হবে। আমাদের নয় নম্বর দাবি, রাস্তার বাম পাশ ভালোভাবে মেরামত করতে হবে। আমাদের দশ নম্বর দাবি, নতুন স্বাধীন দেশ সংস্কারের কাজে রিক্সা চালক প্রতিনিধিদের অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে এবং দেশবাসীকে ট্রাফিক আইনের প্রতি প্রশিক্ষণ দিতে হবে। এই দাবিগুলো নিয়ে আমরা আন্দোলন করি। কিন্তু আমাদের মূল বিষয় হলো, আমরা ভেবেছিলাম এই দেশ থেকে যদি স্বৈরাচার পালিয়ে যাওয়ার পর মেধাবীরা মনে হয় আমাদের দায়িত্ব নেবে, কিন্তু মেধাবীরা অনেকদিন পরে হলেও আমাদের দায়িত্ব নিয়েছে। কিন্তু অন্য একটা সমস্যা ইতিমধ্যে হয়েই গেছে। ওই সংস্কার কমিটির যদি সংস্কার করা না হয়, এ দেশে আর কোনো সংস্কারই করা যাবে না। আগে ওই সংস্কার কমিটিকে সংস্কার করতে হবে। ওই সংস্কার কমিটিকে সংস্কার করে যদি সুস্থ একটি কমিশনের মাঝখানে নির্বাচন কমিশন পরিচালনা করা হয়, তাহলে দেশবাসী গণতন্ত্রের স্বপ্ন দেখতে পারে। আর না হয় স্বৈরতন্ত্রের এমন আবির্ভাব হবে, বিগত চুয়ান্ন বছর কেউ হার মানাবে।
আমরা আমাদের দাবি দাবা নিয়ে আসছি। আমরা রিক্সা চালক, আমরা অবহেলিত, এই সমাজের অবহেলিত ব্যক্তি। এই দু হাজার চব্বিশ সালে যে আন্দোলন হয়েছে, এখনো পর্যন্ত সেই রক্ত দাগ এখনো মোছে নাই, এমনকি এই রক্ত দাগ এখনো শুকায় নাই। কিন্তু এই মুহূর্তে নতুন ধরনের কোনো একটা নির্বাচনের পায়তারা চলছে। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের সংস্কার, আমরা সংস্কার চাই, আমরা আমাদের অধিকার চাই, আমরা আমাদের।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।